বিয়ে নিয়েছে। বাবা মুসলমান দেখো দেখো, জামিলা বলল ফাতেমা, ওগো জান্নাতের রমণী, আপনারে আমি একটা কথা বলতে চাই। বলে কি এমন বলবা বলো বলো গো। বলে ওগো জান্নাতের রমণী ফাতেমা, আজকের জন্য তোমাকে ফিরে চলে যেতে হবে। বলে কিসের জন্য ফাতেমা, কিসের জন্য জামিলা বলো বলো গো। বলে ফাতেমা গো, আমার স্বামী রাত্রেবেলা বাড়িতে এসেছিল, আমার স্বামীর কাছে অনুমতি নিয়েছিলাম, আমি তোমার ছোট্ট ছেলের ইমাম হোসেন আর তোমার যেন আদেশ নিয়েছিলাম ফাতেমা, দুইটা ছেলের আদেশ নয়। কয়টাই নয়? কটার? দুটা ছেলের আদেশ নয়। মা ফাতেমা কয়টা ছেলে নিয়ে গেছে? 3-4 বছরের বাচ্চারা 4 লাখ হয় কি হয় না? হ্যাঁ অবশ্যই। চটচট চটচট করে ওরাই গিয়ে রাত বা মনে হয় 11:30 বেজেই গেল। তো যা চটচট করে ওরা বলে 3-4 বছর ছেলেরা 4 লাখ হয় কি হয় না খেলা? অবশ্যই হয়। এই বাচ্চাগুলোকে কাউরি বাড়িতে নিয়ে যাবেন আর আপনি তার সামনে যদি গালি দেন, বাচ্চাগুলো মনে থাকবে কি থাকবে না? আর ওই বাচ্চাগুলো বাড়িতে এসে বলতে পারবে কি পারবে না? অবশ্যই। তো সেই জান্নাতের রমণী জান্নাতি মহিলা কি বলেছিল জানেন? ফাতেমা, তোমার সঙ্গে দুইটা ছেলে আছে, 3 বছরের ছেলের বিবেক হয়, 4 বছরের ছেলে বিবেক হয়, 5 বছরের ছেলে বিবেক হয়। আজকে তুমি কি বলবা না বলবা তোমার ছেলেরা শুনবেই, বলে দেবে, তাই তো নাকি?
বলল ফাতেমা শুনে নাও শুনে নাও ফাতেমা রে, তুমি আজকের জন্য ফিরে চলে যাও। তৃতীয়বারের মতো মা বোনেরা শোনো রে, তৃতীয়বারের মতো মা ফাতেমা যেন ফিরে চলে যাচ্ছেন বাবারে। ফিরে যেমনই চলে গেল, রাত্রি কেটে গেল। এবার চতুর্থ দিন আর ছেলেগুলোকে নেবে না।
3 দিন ঘুরে চলে আলো, কার গেলে গে? ছেলেগুলা লিয়ে গিয়েছিল সেই।
আর চতুর্থ দিনে ছেলেগুলোকে নিয়ে যাবে না, টুক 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 করে একাই যেন চলে যায় ফাতেমা। যেমনই বাড়ির দরওয়াজার কাছে হাজির হয়েছে রে, দরওয়াজায় টক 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 করে যেন আওয়াজ দেয়, দরওয়াজায় টক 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 করে যেন মারে গো বামায় আমার। সেই জামিলা বাড়ি থেকে বলেছিল, কে গো, কে আছো বলো? বলো গো জামিলা, আমি হলাম জান্নাতের সর্দারনি ফাতেমা, মা বোনদের জান্নাতের রমণীটাকে।
তোমরা কার সঙ্গে জান্নাতে যাবে খেলা? কার সাথে? হ্যাঁ বুঝে না, সে বুঝে না। হ্যাঁ
যার নাম লিখো তার সাথে খুব চালাক। ফাতেমা কার বেটি? মৌলভী সাহেবের। ও নবী সাহেবের। নবী সাহেবের। নবী নাম, নবী মুস্তাফার ফুল নামটা কি বলতে পারবে না? কহ তো। বাহ, আমার খালা জানে। যাক ব্রাদার মুসলমান, এরকম পুরা হিস্ট্রি সবাই বলতে পারবে? চার পাঁচটা কথা বলতে পারবে? বলো, বুঝে না তো বুঝে না তো কয়টা টিকটুকুনি ছিল বলতে পারবে? অবশ্যই। কিরণমালাতে কটকটি বদ্রমালা কে কে ছিল বলতে পারবে কিনা? ওই সিনেমাতে কে কে ছিল? কালিয়াচক চ্যাপ্টার অনেক কে কে নায়ককে মারামারি করেছে পারবে কিনা? গোটাই হিস্ট্রি করে দিবে, কিন্তু এগুলার হিস্ট্রি পারবে না, পারবে কোনো মতন। তিন চারটা কথা মুখস্থ হয়ে গেছে, ওটাই একবার খালি বলে দাও যে দিন 12টার সময় রাত 9টার সময় একটা সিরিয়াল চলে, সিরিয়াল চলে রাত 9টার সময় সিরিয়াল চলে। যারা আমার বয়স্ক দাদিরা, যারা আমার বয়স্ক দাদিরা, তো মনে করেন যে সিরিয়ালটার মধ্যে কোনো একটা মহিলা ভালো আছে, কি ভালো আছে, তো সিরিয়ালের মধ্যে অভিনয় করতে হয় নাকি? ভালোটাকেও গুন্ডা সাজতে হয়, ভালোটাকেও একবারে বদমাশ সাজতে হয়, ঠিক না? তো কোনো একটা মহিলা ভালো আছে, তো ওই মহিলা যদি নাটক করতে করতে যদি ওকে মেরে ফেলে দেয়, বিষ খিলিয়ে দেয় বা বিষ খিলাতে নিয়ে যায়, তো দাদিটা টিভিতে ও বিষ খিলেছে, কিন্তু খেস না খেস না কয় না, বাইরে থেকে কয় খেস না খেস না মেরে ফেল দিবে রে, তো মেরে ফেল দিবে, কইছে কিনা? এগুলা ওরাকে জিজ্ঞেস করে সব বলবে। এদের সংসার ধর্ম সব কিছু নষ্ট করে দিল মোবাইল সিরিয়ালে, ঠিক কিনা? মোবাইলের সিরিয়ালে, হ্যাঁ ওরাকে, হ্যাঁ তোরা সব কিছু নষ্ট করলো যুবকদের ফ্রি ফায়ারে, যুবকদের যৌবনটাও চলে গেল ফ্রি ফায়ারে, তোমাদের সিরিয়ালে সবকিছু চলে গেল।
কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই, কি করে বলি ভাইয়া না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল স্টার জলসাই,
ঠিক কিনা খালা?
কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই, কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল ফ্রি ফায়ারে ভাই, কি করে বলি ভাইয়া না বলে তার উপায় নাই, কি করে বলি ভাইয়া না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল মোবাইলে ভাই, কি করে বলি মা বোন না বলে তার উপায় নাই। ঠিক কথা,
ঠিক না? বাস্তব গজল। আজকাল দেখো আমার 9-10-এর বোনদের হাতে বড় বড় লম্বা লম্বা ফোন, এত বড় বড় নাকি, এত বড় বড় নাকি, এত বড়, চুপ না রে, ফটফট নজরে, এত বড় বড় মোবাইল, ঠিক না? Screen touch, Android, iPhone, Samsung সব কিছু, ঠিক কিনা? বড় বড় মোবাইল, বন্ধুর হাতে এরকম এরকম বড় বড় মোবাইল দেখতে পাই, ঠিক কিনা বাবা? তো 9-10-এর বোনেরা আমার যখন মোবাইল নিয়ে থাকে, মোবাইল নিয়ে যখন থাকে বেরাদার মুসলমান, তো মায়েরা আদর করে বলে, বেটি সবসময় প্রাইভেট যাচ্ছ, দুটা তিনটা করে প্রাইভেট পড়ছো বেটি, ও বেটি রুম্পা টুম্পা সুম্ফা খুম্ফা বেটি, মোবাইলটা রেখে দাও, পড়তে বসো। বলে না? বলে কি না? তোমাদের দিকে বলে না? অবশ্য বলে।
মা বলে,
মা কত সুন্দর করে মোবাইলটা রাখতে বলে।
মা বলে ও মামুনি পড়তে এবার বসো না, মা বলে ও সোনামণি পড়তে এবার বসো না।
আর আজকালকার 9-10-এর বোনেরা কত সুন্দর করে মা বাবাকে জবাব দেয়, বলে
চুপ করো মা জননী, দেখছি বুঝে না সে বুঝে না। মা বলে ও মা মনি পড়তে এবার বসো না, চুপ করো আম্মা জননী, দেখছি বুঝে না সে বোঝে না। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল সিরিয়ালে যে ভাই, কি করে বলি ভাইয়া না বলে তার উপায় নাই, কি করে বলি মা বোন না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল ফ্রি ফায়ার ভাই, কি করে বলি মা বোন না বলে তার উপায় নাই। শেষ কবি।
আমার বাপ, আমার দাদু, আমার ভাই আমার ভাবিকে টিভি লিয়ে দিয়ে দিয়েছে, বড় মোবাইল লিয়ে দিয়ে দিয়েছে, ঠিক কিনা? বড় টিভি মোবাইল লিয়ে দিয়ে লাউরে স্ত্রী, আদরের স্ত্রী ঘরে রেখে মোবাইল দেখো। তা আমার ভাই গিয়েছে বাজার করতে কেবিএস এমএলএ বাজার, কোথায়? এমএলএ মোড়, এমএলএ মোড় গিয়েছে বাজার করতে, ঠিক আছে? তো এমএলএ মোড় বাজার করতে গেছে, একটা বন্ধুর সঙ্গে দেখা। এবার আমার ভাবিকে বড় মোবাইল দিয়েছে, ভাবির দরজাটা লাগিয়ে দিয়ে ঘরে ঢুকে মোবাইল দেখছে, টুকটক কটকটি, ঠিক কিনা? বড় মোবাইল দেখছে বেরাদার মুসলমান আমার ভাই আমার এমএলএ বাজার থেকে বন্ধুকে সঙ্গে করে মাছ মাংস নিয়ে চলে আসছে, নাকি? স্ত্রীকে বলে স্ত্রীর দরজা খুলো, স্ত্রী আর দরজা খুলে, স্ত্রী আর দরজা খুলে না। বেরাদার মুসলমান, আজকাল এরকম আছে কি নাই?
হ্যাঁ আছে কিনা? স্বামী বলে ও গো বিবি, দরজা যখন খুলে না তখন বেজ্জত হয়ে স্বামীটা কি কয় শুনো। স্বামী বলে ও গো বিবি এসেছেন এক অতিথি। অতিথি মানে বুঝেন তো, কুটুম। স্বামী বলে ও গো বিবি এসেছেন এক অতিথি। স্ত্রী কত বড় জজ, ঘর থেকে বলে, বলে বসতে বলো দেখছি আমি মিলন অতিথি। স্বামী বলে, স্বামী বলে, স্বামী বলে ও গো বিবি এসেছেন এক অতিথি, বসতে বলো চলছে এখন মিলন অতিথিতা। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল ফ্রি ফায়ারে ভাই, কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই, কি করে বলি ভাইয়া না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল স্টার জলসাই, কি করে বলি মা বন্যা বলে তার উপায় নাই। ঠিক কিনা? বাস্তব গজল কিনা? বাস্তব গজল না? বড় বড় এ খালা লম্বা লম্বা মোবাইল দিয়ে দিচ্ছ না বেটির গালাকে, ইসলামিক শিক্ষা দিচ্ছ না, না বুঝতে পারবো। কবরে যখন যাওয়া ফারিস্তা বহিরার হাতে যখন পড়বে তখন বুঝবে, এমন করে কান ধরে ব্যাঙ আছাড় মারবে না, বুঝতে পারবে সেই দিন। খালি ওরা বুঝতে পারবে না বাবা, আপনারাও বুঝতে পারবেন। নিজের যুবতী মেয়েগুলাকে বড় বড় মোবাইল দিয়ে দিচ্ছ, লাও বেটি দেখো, যাও বেটি যাও। ব্রাদার মুসলমান, আগে বেটি যখন জাহান্নামে যাবে আগে জিজ্ঞেস করবে আপনার কথা। আপনি যাবেন বেটির জন্য জাহান্নামে, আপনি যাবেন মেয়ের জন্য জাহান্নামে। নিজের মেয়ের জন্মদাতা বাবা জন্ম দিতে পেরেছো, কর্মটা কেন করতে পারোনি? মেয়েকে জন্ম দিয়েছো দুনিয়াতে, কিন্তু মেয়েটাকে কেন শাসন করতে পারোনি? হ্যাঁ, তুমি একটা মেয়ে জন্ম দিয়েছো, একটা জান্নাতের মালিক। জোরে বলুন, একটু জোরে। দুইটা মেয়ে জন্ম দিয়েছো, দুইটা জান্নাতের মালিক। যার বাড়িতে তিনটা চারটা মেয়ে আছে তাই হলে চারটা পাঁচটা জান্নাতের মালিক। জোরে বলুন। তো মেয়েকে তুমি দুনিয়াতে নিয়ে এসেছো, জন্ম দিয়েছো, কিন্তু মেয়েটার দায়িত্ব কার ওপরে? বাবার ওপরে, মায়ের ওপরে। এ খালায় কবরে যাবা তখন বুঝবা খালা। মেয়েটাকে বাড়াচ্ছ তোমরাই, মেয়েগুলোকে নষ্ট করছো তোমরাই। কেন বলতে পারো হুজুর কেমন করে নষ্ট করছি? মেয়েকে শাসন করতে শিখুন ছোট থেকে। 7 বছর হবে, 5 বছর হবে বরখা পেনাতে লাগান, 7 বছর হবে, 5 বছর হবে ইসলামের পথে যেতে লাগান। স্কুলে পড়তে পারান নাই, স্কুলে পড়ান, কলেজে পড়ান, কিন্তু গজর গজর কেন করছি রে দাদু?
ইয়ারাই গজর গজর করছে রে, তোমরা চুপ না না একটু। তো যাক বেরাদার মুসলমান, মেয়েগুলোকে আগে শাসন করুন, জাহান্নামে আগে মেয়ের জন্য আপনারাই যাবেন, আপনারাকে হিসাব লাগবে। খালা মায়েরা, মায়েরা বেটিরা আমার, হাতটা আগিয়ে দাও বাবা, তোমাদের হাত আগিয়ে দাও, পা আগিয়ে দাও। আমার হাত ধরতে পা ধরতে আমার শরম নাই ভাই, তোমাদের হাত পা আগিয়ে দাও, হাত পাটা ধরে বলবো, খাস করে মেয়েগুলোকে শাসন দেবেন দেবেন, কিন্তু আপনার আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, ওই নামাজটা কোনোদিন কাজা করিও না, কাজা করিও। বাবা গো, আপনারা জানেন না, দুনিয়াতে আমার রব্বুল আলামিন আপনারাকে পাঠিয়েছেন ইবাদত করার জন্য। আজকে যদি আপনি মাঠে ঘাটে যদি না খাটেন, কেউ টাকা পয়সা দেবে? টাকা দেবে? এমএলএ বাজারে যাবেন, মা খালা একটু কথাটা বুঝে নাও, জীবনী কত একটু ই দিয়ে বুঝে নাও। এমএলএ বাজারে যাবেন, ফরক নিয়ে নিলা, ওড়না নিয়ে নিলা, নাইটি নিয়ে নিলা, সব কিছু নিয়ে নিলা, কিন্তু খালা সেই দোকানদারকে টাকা দিলা না, দোকানদার তোমাকে ছাড়তে দেবে? ছাড় দেবে? ছাড় দেবে? তুমি জোর মস্তিও যদি নিয়ে চলে আসো তো পিছা দিক থেকে এমন করে লাত মারবে বাবা ভাইরা, আমাকেই, আমি যদি নিয়ে চলে আসি এমন করে লাত মারবে আমাকে ফেলে দেবে, ঠিক কিনা? আগে টাকা দাও। তো বাবা গো, আপনি আলু পটল ভিন্ডি যখন নিয়ে নিলেন, সবজিওয়ালাকে মাংসওয়ালাকে টাকা দিলেন না, তো আপনাকে সবজিওয়ালা সবজি ঘুরিয়ে নিয়ে নেবে, মাংসওয়ালা মাংস ঘুরিয়ে নিয়ে নেবে, টাকা ছাড়া মাল দেওয়া যাবে? ওরকম আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার বুকে পাঠিয়েছে বাজার করতে। ওই আলু পটল ভেন্ডির বাজার নয়, বাজার কি? নামাজ পড়তে, রোজা করতে, যাকাত দিতে, হজ দিতে, হজ করতে। বেরাদার মুসলমান, এই দুনিয়াতে আপনি যদি খাটেন তাহলে কি হবে? টাকা হবে। কি হবে? খাটলে টাকা হবে। আর নামাজ হজ যাকাত করবেন তো কি হবে? আমল নামা জমা হবে। জোরে বলুন। কবরে যাবেন, আমল নামা নিয়ে যদি না যান, আইসে গেট আউট, চলে যাও জাহান্নাম কি তরফ। কাহা, কোথায়? আইসে গেট আউট, চলে যাও। জাহান্নামের ফারিস্তারাকে ডাকবে, নিয়ে চলে যাও। আমি আল্লাহ কত যত্ন করি, আমি আল্লাহ কত যত্ন করে মেয়েটার লাকটাকে বানিয়েছি, আমি আল্লাহ কত সুন্দর করে বান্দার চোখটাকে বানিয়েছি, আমি আল্লাহ তাআলা কত সুন্দর করে মায়ের পেটে ছেলেটাকে আমি কত সুন্দর 9 মাস 10 দিন রেখেছি, আমি না পাক পানির দ্বারাই তাকে খাইয়ে খাইয়ে রেখেছি, মায়ের মাসে মাসে জিনিস বন্ধ করে আমি আল্লাহ তাআলা আদর করে বান্দাকে বানাইছি। বান্দা দেখো দেখো রে দেখো, তোমার কপাল আমার কপাল কে বানিয়েছে বলুন?
আমার আল্লাহ তাআলা বানিয়েছে তোমার হাত আমার হাত আমার আল্লাহ তাআলা বানিয়েছে, তোমার লাখ আমার লাখ আল্লাহ বানিয়েছে, তোমার হোট আমার হোট আল্লাহ তাআলা বানিয়েছে। আমার আল্লাহ তাআলা কত যত্ন করে বানায়াছে আপন হাত দ্বারা। সেই আল্লাহ তাআলা আমরা ইবাদত করতে পারি না, সেই আল্লাহ তাআলাকে আমরা চিনতে পারি না। ওরে মায়েরা রে, ওরে বেটিরা, শুনে নাও শুনে নাও, আমার আল্লাহ তাআলা দুনিয়ার বুকে বাজার করতে পাঠিয়েছে। তোমরা যদি আমল নামা নিয়া নিয়া যদি না যাও কবরে যাবারে বাবা মায়েরা গো, ফারিস্তা মণ্ডলীগণ বলবে, বলো বলো রে, তোমার রবের পরিচয়, দিনের ইসলামের পরিচয় দাও। তুমি যখন পারবা না, একটা ছেলেকে আলেম বানিয়ে দাও, একটা ছেলেকে হাফিজ বানিয়ে দাও, একটা ছেলেকে মুফতি বানিয়ে দাও, সেই ছেলেগুলো তোমার সুপারিশ করবে। মা বলার উদ্দেশ্য একটাই, তোমার ছেলেকে আমি বলি না তুমি স্কুলে পড়াবা না, তোমার ছেলেটাকে বলি না তুমি কোনো কলেজে পড়াবা না, আমি তোমার ছেলেটাকে বলি না তুমি ডক্টর মাস্টার গনাবা না, কিন্তু মা শোনো শোনো, কত এমন যুবক আছে নামাজও পড়ে স্কুল কলেজও পড়ে রে বাবা, কিন্তু মা রে এতটুকু ইলিমে দাও নিজের ছেলেটা যেন নিজের মতো চলতে পারে, এতটুকু ইলিমে দাও তোমার জানাজা যেন তোমার ছেলেটা পড়তে পারে। বাবা আমার রব্বুল আলামিন বলেছে, বান্দা বান্দিরা শুনো, কাউরির ছেলে যদি আলেম হয়, কাউরির ছেলে যদি মুফতি হয়, কাউরির ছেলে যদি হাফেজ হয়, কাউরির ছেলে যদি মুফাসসির হয়, আমি আল্লাহ যত্ন করে তার বাবা মায়ের যদি কোনো গুনাহ খাতা থাকে, তার বাবা মায়ের গুনাহ খাতা সেই ছেলের বসিলাতে আমি আল্লাহ মাফ করিয়া দেব।
বাবা একটা ছেলে হাফেজ কারি মৌলানা মুফতি বানাবে।
বাবারে বেরাদার মুসলমান, এই ভাইটা যখন মাদ্রাসায় পড়তেছিল রে বাবা, তখন ছিল তলবা ইজাম। এই ভাইটা যখন পাগড়ি পেয়ে গেল, তখন একটা জান্নাতি কেরিয়া হয়ে গেল, সেখানে একটা জান্নাতি হয়ে গেল, জান্নাতি মাথার তাজ হয়ে গেল রে বাবা। হাসরের ময়দানে বেটিরা মায়েরা শোনো, ও আমার খালারা শুনে নাও, হাসরের ময়দানে তোমাকে যখন আমাকে উঠাবে, আমার ছেলেকে যদি আমি মৌলানা করি, আপনার ছেলেকে যদি আপনি মৌলানা করেন, হাফিজ সাহেব যদি করেন, মুফতি যদি করেন, এই ছেলেটার মাথার তাজ, এই ছেলেটার মাথার পাগড়ি এত চক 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 করবে, তার বাবা মা সেখানে দেখে ফিদা হয়ে যাবে।
বাবা তাই জন্য বলি, এইগুলা দুনিয়ার কাজ করতে বারণ নাই, করো, কিন্তু এইগুলো
করো। এ বেরাদার মুসলমান শুনে নাও শুনে নাও, বাবারা মায়েরা বেটিরা একবার মনোযোগ দিয়ে শুনো রে। সেই জান্নাতি রমণী বলেছিল, শোনো ফাতেমা, ঠিক আছে আমি দরজাটা খুলে দিই। যেমনই মা ফাতেমা, যেমনই এই দরজাটা জামিলা খুলেছে রে বাবা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গো যেন দেখতে পাই গেটে ঢুকলো, বারান্দাতে যেন দেখতে পাই একটা লোটা। কি দেখতে পাই? কি গায়ে খালা? লোটা। তোমরা কি গো বদনা? চাঁচলের দিকে ফের বদনা বুঝে না। হ্যাঁ, ওদিকে ফের বাঙালি, কোনা যাবো কোনা আলো কোনা যাম, তুই খা মুই খাম, মুই হল তুই খাল, এরকম ভাষা ওদের। মোর হলো তুই খা, এরকম ভাষা, ঠিক আছে? তো ওদিকের দিকে বদনা বুঝে। আমরা বলি না ঝুল্লু, জীবনী করছে 3 দিনে, তো আমি বেরাদার মুসলমান ঝুল্লু বলছি তো বুঝতে পারে না কি মৌলভী সাহেব ঝুল্লু। আমি বলছি এটা হিলা হিলি ছোট্ট বাচ্চাটাকে কি কয়, যেটা ঝুল্লু ওটা হলো দোলনা, কি ওটা? এ ব্রাদার মুসলমান আমার, মা ফাতেমা যেমনই বাড়ির ভিতরে প্রবেশ করেছে, একটা লোটা দেখতে পায়, সেই লোটাতে যেন পানি রয়েছে। ব্রাদার মুসলমান আমার, মা ফাতেমা বলল, বোন বলো বলো জামিলা গো, ও জামিলা, কিসের জন্য তোমার লোটাতে পানি দেখতে পাই? জামিলা বলো বলো। জামিলা সেই সময় বইলা ছিল, ফাতেমা আমি এই জন্য লোটাতে পানি রাখতেছি। বলে কিসের জন্য বলো? বলে আমার স্বামী হলেন একজন কাঠরিয়া গো, আমার স্বামী কাজ করতে গিয়েছে, আমার স্বামী যখন সন্ধ্যাবেলা বাড়িতে আসবে, হয়তো আমার স্বামী মুখটা ধোবে, হয়তো আমার স্বামী উজুখানা করবে, হয়তো আমার স্বামী পানি পান করবে, তাই জন্য পানি আমি আগেই রেডি করে দিয়েছি।
বুঝতে পারছেন? লোটাতে পানিটা আগে রেডি করে দিয়েছে, স্বামী আসবে। আর তোমরা করো গে খালা, পানি তো দাও না দাও না, দুটা দু তিনটা ডর্জন দিয়ে দাও খালারা বাপের। আর বেশিক্ষণ নাই, টাইম হয়ে গেছে বহুত, আমার অ্যাভেলেবেল হয়ে গেছে টাইম, আর না। এটাই ঘটনা বলে শেষ।
হে বেরাদার মুসলমান বাবারা আমার, এ বেরাদার মুসলমান বাবারা, মায়েরা বেটেরা শুনে নাও শুনে নাও, পাশে যেন দেখতে পাই বাবারা গো আমার, একটা যেন রয়েছে লাঠি। মা ফাতেমা যেন বলল, বোন যেন সামনে দেখতে পেলাম বদনা, পাশে কিসের জন্য আমি লাঠি দেখতে পাই? বলে ও গো ফাতেমা শোনো গো, ও ফাতেমা শোনো, এই জন্য আমি লাঠিখানা রেখেছি। বলে কিসের জন্য লাঠিখানা রেখেছো বলো বলো। বলে ফাতেমা, আমার স্বামী যখন কাঠ কেটে আসবে রে, হয়তো আমার স্বামী রাগন্ত অবস্থায় থাকবে, হয়তো আমার স্বামীর মাথাটা গরম থাকবে গো, আমার স্বামী অন্য জায়গায় রাগ মেটাতে পারবে না, আমার স্বামী বাড়িতে এসে আমাকে মেরে রাগ মেটাবে।
এরকম আছে? আছে কেউ? একবার যদি মা খালাটাকে মেরে দেও আপনার বিপদ। খবরদার, এরপরে যদি একটা চড় মেরে দেখো তো এটি বৈষ্ণবনগর।
বাবু মামু মামুরা বুঝতে পারোনি? একবার যদি মেরে দাও, 16 মাইলে আছে মামুরা, মামুরাকে একবার লিখে দিব, 10 দিনের মতন ভিতরে থাকবে, খুলে কহবো না, ঠিক কিনা? এ আমার খালারা শুনে নাও, শুনে নাও, পাশে যেন দেখতে পায় মা ফাতেমা দড়ি রয়েছে। বলে ও গো ফাতেমা, বলে গো ও ফাতেমা বলো, কিসের জন্য তুমি দড়িটা রেখেছো ফাতেমা, বলে দাও, বলে দাও। বলে শোনো জামিলা, ও ফাতেমা, ও জামিলা বলো বলো, কিসের জন্য দড়িটা রেখেছো, বলো বলো। বলে ও গো ফাতেমা শোনো, এই জন্য আমি দড়িটা রেখে আছি, এই জন্য আমি দড়িটা রেখে দিলাম। আমার স্বামী যখন আমাকে লাঠির বাড়ি মারবে রে, আমার স্বামী যখন আমাকে আঘাত করবে, তখন আমি হাতটা এই দিক ওই দিক করব কি করব না? করবেন? আমার খালাকে একবার মেরিয়ে দেখেন তো, মারেন। ভুল গেরাও না, স্ত্রীর গায়ে হাত তুলবা না, যত পারবা বুঝিয়ে চলবা। স্ত্রীর গায়ে হাত, স্ত্রী যদি এক ফোঁটা চোখের জল ফেলে দেয় বাড়িতে, তোমার একটা বরকত কমে যাবে। যুবক তোমরা জানো না, স্ত্রীকে যদি দুঃখ দাও, কষ্ট দাও, তোমার বাড়িতে বরকত থাকবে, চোঁ করে উড়িয়ে। তাই জন্য স্ত্রীকে আর কষ্ট দিবে। আরে খালা, তোমরা কষ্ট দিবে না, তোমরা ফের ওরকম করিও না, কষ্ট দিবে না তবে তোমরা ফের লেগে যাবে নাকি? তোমরাও স্বামীকে কোনোদিন কষ্ট দিবা। স্বামী স্ত্রী মেল মহব্বত ভালোবাসায় সবসময় থাকবা, আমার আল্লাহ তাআলা খুশি হবে। স্বামী স্ত্রীতে মহব্বত থাকবা, নবী খুশি, নবী খুশি হলে আল্লাহ খুশি, আল্লাহ খুশি হলে জান্নাত কনফার্ম। জোরে বলুন। এ ব্রাদার মুসলমান আমার, 3 ঘন্টা পড়া হয়েছে। এ ব্রাদার মুসলমান আমার, সোনা মানিকেরা শুনে নাও, শুনে নাও বাবার আরে আমার, একটু মনোযোগ দিয়া শোনো মায়েরা। জামিলা বলতে লাগলো, বলো, বলে কি হয়েছে বলো বলো গো। বলে আমার স্বামী যখন আমাকে লাঠির বাড়ি আঘাত করবে, হাতটা এই দিক ওই দিক করব, তখন আমার হাতের দ্বারা আমার স্বামীকে একটু লেগে যেতে পারে, আর আমার স্বামীকে যদি একটু লেগে যায় তাহলে আমার বিয়াদবি হয়ে যাবে, আমি জান্নাত পাবো না, আমি জাহান্নামে চলে যাব। এই জন্য দড়িটা রেখেছি, আমার স্বামী ভালো করে হাতটাকে বাঁধবে আর মনে সুখে মেরে আমার স্বামী নিজের রাগ মিটিয়ে নেবে। আমার স্বামী যদি খুশি হয় আমার দয়ার নবী খুশি, আর আমার দয়ার নবী যদি খুশি হয় আল্লাহ তাআলা খুশি, আর আল্লাহ যদি খুশি হয়ে যায় তাহলে জান্নাত কনফার্ম হয়ে যাবে।
12টা যাক ব্রাদার মুসলমান, 9টাতে উঠেছি নাকি? 9টাতে উঠেছি, 12টা পার। জালসাতে না আর নাই দাদু, আর রিকোয়েস্ট করো, আর রিকোয়েস্ট করো না। কে 1 ঘন্টা এখান থেকে শেষ ভাই, 3 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা বলি 3 ঘন্টা হয়ে গেল, কোনো ব্যাপার নাই দাদা। আমি মানুষ তো, আমি মানুষ তো দাদু। কালকেও প্রোগ্রাম আছে শোনা, আজকে যদি গলা ফাটিয়ে দেবো তো কালকে কি করবো? এবার কালকে যেখানে এ খালা তোমরা কো, ওরা বুঝতে পারবে না। এবার কালকে যেঠে যাব, তোমাদের ভাষায় আমাদের ভাষায় কই, কালকে যেঠে যাব, ওঠে গলাটা ফাটিয়ে।